আমরা এখন যাচ্ছি ত্রিধারার ঠাকুরটা দেখতে। তো দেখো,
সব এলসিডি লাগিয়ে দিয়েছে
হ্যাঁ,
বাংলা।
তো এই ধারে পুরো পুরো দেখো পাশে এলসিডি লাগিয়ে দিয়েছে। আর ত্রিধারা ঠাকুরটাই এখন আমরা দেখতে যাচ্ছি। প্রচন্ড ভিড় হয়েছে আজকে, তবে কালকে যেরকম পরিমাণে গরম লাগছিল, আজকে দুপুরে বৃষ্টিতে গরম আছে, অনেকটাই আছে। এখন কালকের মতো অতটা তো এখনো ফিল হচ্ছে না, আহ দেখা যাক। তো দেখো,
এই যে এটা ত্রিধারা
তো ওই যে ত্রিধারার গেটটার কাছাকাছি আমরা চলে এসেছি। কত লাইন দেখো, ওরে বাপ রে বাপ,
আগুন করে ভাই।
এই দেখো কত লাইন দেখো, আমরা বাইকে যাচ্ছি পাশে। এই দেখো, আমরা কি দেখতে পাবো ঠাকুরটা? ওরে বাপ রে বাপ, কিরে কি হবে রে, প্রচন্ড লাইন দেখো তোমরা দেখতে পাচ্ছ কত লাইন। আমি খালি দেখ, আমরা কি আজ আদৌ আজকে চান্স পাবো?
আরে হ্যাঁ পাবে, হ্যাঁ পাবে।
পাবো? চলো দেখা যায়,
ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
দেখতে পাচ্ছি। হ্যাঁ
সেইটা বন্ধ, সবাই ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
দেখো, কাতারে কাতারে লোক, কাতারে কাতারে লোক, ওরে বাবা। তো বাইকে যেতেই ভালো লাগছে, নামলে পরেই তো দাঁড়াতে হবে, বাইকেই ঠিক আছে।
বাইকে আমার অসুস্থ।
হ্যাঁ তুই তো মধ্যে বসে আছিস না, পাটা ফাঁক করে, তোর তো কষ্ট হবেই। ভাগ্যিস সন্ধেবেলা বিয়ে মানে বৃষ্টিটা হয়নি, নাহলে কি যে হতো। তো আর একটা ঠাকুর দেখাচ্ছি, দাঁড়াও।